সর্দারপাড়ার ফাইভ স্টার ক্লাব। অনেক তো শোনালি ছাগলের ডাক, আর অনেক শোনালি বাঘের গর্জন। এখন তোদেরকে চারজন চার কাঁধে তুলে করবো পানা পুকুরে বিসর্জন।
এ বাড়া।
Five star club, five star club.
বাড়া, বাড়া।
আমরা হলাম পণ্ডিত পাড়া এবং সর্দার পাড়ার সদস্যরা। আমাদের নামগুলো শুনে যা। সৌরভ, সৌরভ, রঞ্জিত, রঞ্জিত, রাকেশ, রাকেশ, আদিত্য, আদিত্য, দিব্য, দিব্য, আবির, আবির, রাজেশ, রাজেশ, দীপু, দীপু, চন্দন, চন্দন, পিরু, পিরু, সায়ন, সায়ন, তমাল, তমাল, অভিজিৎ, অভিজিৎ, তোতন, তোতন, শীতল, শীতল আর মধু। রকস্টার সাউন্ডকে নিয়ে ঢুকছি, ঢুকছি। সামনে থেকে সরে যা, তাহলে তোদের সব কটাকে কম্পিটিশনে হারিয়ে পায়ে ঘুঙুর বেঁধে আমাদের ভাড়া করা সাউন্ডের বেসের তালে তালে নাচাবো। আমাদেরকে চিনিস তো? চিনিস তো? আমরাই সেই পণ্ডিত পাড়া এবং সর্দার পাড়ার সদস্যরা। গোবিন্দপুর, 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 পণ্ডিত পাড়া, পণ্ডিত পাড়া, পণ্ডিত পাড়া, সর্দার পাড়া, সর্দার পাড়া, সর্দার, five star club, five star club, five star club.
যাও, বেঁচে যাও।
এবারে উড়ে গেলি, এবারে উড়ে গেলি, এবারে উড়ে গেলি, এবারে উড়ে গেলি। যা, যা, বাড়ি যা, যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
DJ Bobby Remix.
আমরা হলাম গোবিন্দপুর পন্ডিতপাড়া ও সর্দারপাড়ার ফাইভ স্টার ক্লাবের ছেলেরা।